আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমরা সবাই ভালো আছি। চলেন আপনাদেরকে আমি একটা জিনিস দেখাবো। চলেন চলেন, এমন একটা জিনিস দেখাবো যেটা আপনারা সবাই দেখেছেন এবং কি দোয়াও করেছেন তাদের জন্য।
হুম
ঠিক আছে, এইবার আমার জন্য কিন্তু অবশ্যই আপনারা দোয়া করবেন।
হুম দেখি কি জিনিস, তুমি কি দেখাইবা আজকে?
আসেন আসেন আসেন, আমি যে কি দেখাবো এটা প্রত্যেকটা মানুষের স্বপ্ন। আর আজকে মনে করেন যে এই স্বপ্নর জিনিসটাই আমি দেখাবো, স্বপ্ন।
ও, এটা তো সেই জায়গা।
এই যে দেখতেছেন না, এই যে জমিটা, এই জমিটা এমন কোন ব্লগার নাই যে এই জমি কিনে নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এমনকি বোকা জুনাইক ভাইয়া, ইমরান ভাইয়া, তো অনেক অনেক ব্লগারেরা আছে, জান্নাত তুহা, হেরা এমন ব্লগার নাই যে এই জমিটা কিনে নেই।
হ্যাঁ, জান্নাত তোহা। হ্যাঁ
এই জন্য আমিও এই জমির মাঝখানে এসে পড়ছি আপনাদেরকে একটা জিনিস দেখানোর জন্য।
হ্যাঁ,
আসেন আরেকটা প্রমাণ করে দেই, আপনারা হয়তো বলবেন যে মিথ্যা কথা বলতেছি। তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো।
কি প্রমাণ করবা আবার?
ওই যে সাইনবোর্ডটা দেখতেছো না, প্রত্যেকটা ভিডিওতে যেহেতু এই সাইনবোর্ডটা শুট করে, তো এইরকম সাইনবোর্ড কিন্তু এই জমির মধ্যেও লাগান ছিল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা যাক, সাইনবোর্ড দেখা লাগবে না।
যেহেতু আমরা কিনে ফেলছি, অবশ্য মানুষের সাইনবোর্ড আমরা লাগাবো না, নিজেদের সাইনবোর্ড লাগাবো।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এটা হচ্ছে আমাদের স্বপ্ন, আমাদের স্বপ্নটা পূর্ণ হয়েছে এটা।
এখন এই জমি তো জান্নাত তোহা কিনছে, এই জমি ইমরান বিপি কিনছে, এই জমি সুমাইয়া বিপি কিনছে, এই জমি বোকা জুনায়েদ কিনছে, আবার তুমি কেমনে কিনলে এই জমি?
হ্যাঁ, এটা তো আমার স্বপ্ন, আমি কিনি নাই তাই কি হয়েছে? ওগো জমির উপরে এসে আমি বললাম যে আমার স্বপ্নটা পূর্ণ হয়েছে।
তাই
আমি কি কইছি আমি কিনছি? কিনমু
মানুষ কতটা ই হইলে যে এগুলা করতে পারে।
কিনমু। এই যান, আহ একটা করে মাটি, আহ ব্লগার ব্লগার গ্রান কয় জানো, ব্লগার ব্লগার গ্রান কয়।
হ্যাঁ, জেনে যায় হেনেই স্বপ্ন পূরণ, আশা পূরণ। কি মাটির ভিতরে কও কি?
সবগুলো ব্লগার গ্রান করতেছে, কারণ হ্যাঁ সবার জমি না।
তাই কত এই জমির যে মালিক কতজন তার কোনো ঠিক নাই।
আহ কি গ্রানে গোবরটা দেখতেছেন না, এই গোবরটা দেখতেছেন না, এই গোবরটাও মনে করেন ব্লগার গো গরুর ছাগলের, জানেন?
হুম, হ্যাঁ, এই জমির মালিক যে কতজন তার কোনো ঠিক ঠিকানা নাই।
এই এটার কোনো মালিকের ঠিক ঠিকানা নাই, এই মালিক আপনিও হতে পারবেন। এই মাঝখানে এসে কবেন আমার স্বপ্ন পূর্ণ হলো, তাইলে আপনিও মালিক।
হ্যাঁ তাই, হ্যাঁ তাই।
হ্যাঁ আপনিও মালিক।
আচ্ছা ঠিক আছে, পাইলাম। আর যাই হোক, কাশফুল না হলে ছিড়বা তুমি।
এখন কাশফুল তো ছিড়বো এখন।
ওই যে কাশফুল পিছে আছে, যাও।
এত সুন্দর জমি, এই জমির মধ্যে গু দেখলাম, গোবর দেখলাম।
তোমার জমিতে কাশফুল নাই, যাও।
আমার জমি হবে একদিন ইনশাল্লাহ, সেই দিন আমি সবাইকে বলবো এটা আমি কিনছি।
আচ্ছা যাও, কাশফুল নাও, কাশফুল নাও, চলে যাবো, জমি কেনা শেষ।
এটা সব সব ব্লগার গো। এই দেখেন কাশফুল দেখছেন?
হুম,
ইয়ে আবার কিছু কব না জমির মালিক।
আরে
ওই ইয়ো, এগুলা জমির মালিকের কাশফুল বুঝছেন?
নেও খালি।
দেখলে আবার আপনারা কিছু কোয়েন না, কারণ এগুলোর মালিক সবাই।
হুম হুম,
আমিও এখন আমি আইছি, আমিও, আপনিও হবেন। কতগুলো কাশফুল
কি করবে এই কাশফুল নিয়ে তুমি?
লইয়ে যাবো, লইয়ে যাবো।
হুম,
আমার জীবনে মনে হয় প্রথম কাশফুল তুললাম। আমি ছোটবেলাও কাশফুল তুলিনি। কারণ আমার জীবনে আমি কাশফুল আমাকে ওইদিকে হইতো না, খুব কম।
তাই? যাক, ভালো হয়েছে।
অনেক। আমার কাশফুল তোলা অ্যালার্জি আমার, দেখছো শুরু হয়ে গেছে আমার। হয়েছে, চলো।
হয়েছে, চলো চলো চলো, আল্লাহ হাফেজ।
হুম, আর নিব না।
তাহলে এই জমির আপডেট করে দিও। হ্যাঁ,
এই জমির আপডেট আরো আপনারা পরে পাবেন, বুঝছেন? এই জমি কিন্তু আপনাদেরও।
ঠিক আছে।